ওকে, প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আজকে আমরা আঙুর গাছের রিপোর্টিং সম্পর্কে কিছু বলবো এবং সেই সাথে একটি আঙুর গাছ আমি রিপোর্ট করেও দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আমি এখানে কোনো নতুন মাটি ব্যবহার করছি না। আমার পুরাতন টবের মধ্যে যে মাটিগুলো ছিল আমি সে মাটিগুলো ব্যবহার করছি। সে মাটিগুলোর সাথে আমি সামান্য কিছুটা খাবার মিশিয়ে দেব, কারণ খুব বেশি দেবার প্রয়োজন হবে না, এ মাটিতে আমার যথেষ্ট খাবার রয়েছে। তাই এখন আমি এই মাটির সাথে কিছুটা খাবার মিশিয়ে দেবো, আর সেটা হচ্ছে শুধুমাত্র হাড়গুঁড়ো এবং শিংকুচি। আমি হাড়গুঁড়োর বিকল্প হিসেবে ডিমের খোসাগুলো এটাকে আমি নিয়েছি, এটা শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আমি এটা নিয়ে নিলাম, এক মুঠো পরিমাণ নিলাম। এবার আমি শিংকুচি আছে, শিংকুচিটাকে এক মুঠো পরিমাণ নিয়ে নেব। খুব বেশি দেবার প্রয়োজন হবে না, খাবার যদি প্রয়োজন হয় পরবর্তীতে দেয়া যাবে, কিন্তু গাছ রোপণের সময় যত সম্ভব কম খাবার দিয়ে বোনা উচিত। আর কিছু কিছু গাছ তো আছে একেবারে খাবার ছাড়া বোনা উচিত, কারণ গাছটি বোনার সাথে সাথেই, গাছটি রোপণের সাথে সাথে কখনো গাছ খাবার গ্রহণ করে না। এই মাটিটায় গাছের শিকড়টা বসে যাবে, তারপর ও খাবারটা গ্রহণ করবে, শুরুতেই খাবারটা গ্রহণ করবে না। ভিউয়ার্স, আমরা এটাকে একটু মিশিয়ে নেব, এটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। যেহেতু আমার মাটিটা ঝুরঝুরে আছে, মেশাতে আমার খুব একটা সময় লাগেনি, আমি মিশিয়ে নিয়েছি। দেখুন হয়ে গেছে। এবার একটি ভাঙা টব আমার এই টবের ছিদ্রের মধ্যে আমি দিয়ে দেব এবং একটু লাল বালু, যেটা আমরা কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করি, সেটাকে আমি দিয়ে দেব। যে কোনো গাছের ড্রেনেজ ব্যবস্থা যত বেশি ভালো হবে, সে গাছ তত বেশি সুন্দর করে আপনি বড় করতে পারবেন। তাই আমি ড্রেনেজ ব্যবস্থাটা করে দিলাম। এবার মাটিটা দিয়ে দেব। একটু চেপে চেপে মাটিটা দিয়ে দিচ্ছি, যাতে ভেতরে বাতাস থেকে না যায়। ভেতরে বাতাস থেকে গেলে কিন্তু ছত্রাকের আক্রমণ হতে পারে এই শিকড়ের মধ্যে, তাই চেপে চেপে দেব।
মাটিটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমার যে এই গাছটি, এটিকে আমি এর মধ্যে বসিয়ে দেব। খুব সাবধানেই করতে হবে যাতে শিকড়টা আঘাতপ্রাপ্ত না হয়। এবার আমি এটা এখানে বসিয়ে দিলাম। একটু উঁচু হয়ে গেছে, কিছুটা কমিয়ে দিতে হবে। আমি এর মাটিটা একটু সরিয়ে নিলাম। প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওটা করার ঠিক মুহূর্তে বৃষ্টি চলে এসেছে। আপনারা বৃষ্টির ঝমঝমানি শব্দ হয়তো পাচ্ছেন। এখন ঠিক আছে। এবার আমি এটাকে মাটি দিয়ে দেব। সবসময় মাটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে উপরে একটু জায়গা, 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা ফাঁকা থাকে এখানে জল দেওয়ার জন্য। পরবর্তীতে যখন এই মাটিটা একটু নিচে নেমে যাবে তখন আবার মাটি দিয়ে দেওয়া যাবে, কিন্তু আপাতত নয়। একটুখানি জায়গা আমি উপরে খালি রাখবো জল দেওয়ার জন্য শুধু। এরপরে আমি, যেহেতু আঙুর গাছ একটি লতানো গাছ, আমি এ ধরনের একটি লাঠি বা যে কোনো লৌহ শলাকা এখানে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন, এটির মধ্যে আমি এটাকে ভালো করে বেঁধে দেব, ঠিক এভাবে। আমাদের কিন্তু গাছটি বসানো হয়ে গেছে।
ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের ছাদ বাগানে একটি টবের মধ্যে ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে মাটিতে পর্যাপ্ত খাবার দিয়ে তারপর গাছটি বসিয়ে দিন। আশা করি অবশ্যই সফল হবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই।